আরসিবিতে বিরাট কোহলি নিশ্চিত, আর যাঁদের রিটেন করতে পারে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং ট্রফির খরা, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই কাপ আর ঠোঁটের দূরত্ব যে কবে মিটবে সেই নিয়ে জল্পনার শেষ নেই। প্রতিবারই দুর্দান্ত টিম গড়ে আরসিবি, ট্রফির অনেক কাছেও পৌঁছেছে, কিন্তু ট্রফি জেতা হয়নি। গত মৌসুমের শুরু থেকে হতাশার পারফরমেন্স, হঠাৎই মাঝপথে দুর্দান্ত প্রত্যাবর্তন, প্লে অফেও জায়গা করে নিয়েছিল আরসিবি, সেখানেই দৌড় শেষ। আরসিবির ট্রফি জিততে না পারার অন্যতম কারণ হিসেবে মনে করা হয় ভারতীয় ক্রিকেটারদের পারফরমেন্স। বিরাট কোহলি ছাড়া আর কেউই ধারাবাহিক নন, ফলে তারকা সমৃদ্ধ দল গড়লেও আক্ষেপ মিটছে না। আগামী আইপিএল নিয়ে পরিকল্পনা শুরু হয়ে গেছে প্রতিটি দলেরই। কি হতে পারে আরসিবির রূপরেখা? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগামী মৌসুমে মেগা অকশন হবে, তবে বেশ কয়েকজন প্লেয়ারকে রিটেন করারও সুযোগ থাকবে। এখন অবধি সেই সংখ্যাটা জানায়নি আইপিএলের গভর্নিং কাউন্সিল। সূত্রের খবর, 6 জন প্লেয়ারকে রিটেন করা যাবে, তাদের মধ্যে একজন নিঃসন্দেহে বিরাট কোহলি। এছাড়াও আরসিবি যাদের রিটেন করতে পারে তারা হলেন Mohammad Siraj, Rajat Patidar, Yash Dayal, Will Jacks, Glenn Maxwell. Virat কোহলির নেতৃত্ব ছাড়ার পর আরসিবির দায়িত্ব সামলেছেন ফ্যাফ ডুপ্লেসি। তাকে এবার রিটেন না করার সম্ভাবনাই বেশি, বরং নেতৃত্বে দেখা যেতে পারে ঘরের ছেলেকে। অতীতে রয়্যাল চ্যালেঞ্জার্সে খেলেছেন এই শহরেরই লোকেশ রাহুল। এরপর পাঞ্জাব কিংস। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের অভিষেক থেকে নেতৃত্ব দিয়েছেন রাহুল। প্রথম দু মৌসুমেই প্লে অফে জায়গা করে নিয়েছিল রাহুলের নেতৃত্বে। গত মৌসুমে প্লে অফে উঠতে ব্যর্থ লখনৌ। তার উপর কর্ণধারের সঙ্গে মনোমালিন্যের জেরে এবার লোকেশ রাহুল লখনৌতে থাকবেন না বলেই মনে করা হচ্ছে। তিনি আরসিবিতে আসতে পারেন এবং তাকে আরসিবির নেতৃত্ব দেয়া হতে পারে, সেই সম্ভাবনা প্রবল।